আজ আমরা দেখব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন কিছু ভবিষ্যৎবাণী যা ১৪০০ বছর আগে তিনি বলেছেন, আর আজ বিজ্ঞান, ইতিহাস ও বাস্তবতা প্রমাণ করে দিয়েছে তিনি যা বলেছিলেন সবই ছিল আল্লাহর ওহির সত্যবাণী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে উচ্চারিত প্রতিটি শব্দই ছিল ওহির মাধ্যমে প্রেরিত সত্য, যা তিনি নিজ ইচ্ছায় বলেননি। যেমন আল্লাহ বলেন,
وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى.
তিনি নিজের ইচ্ছায় কথা বলেন না, বরং যা বলেন তা ওহি হিসাবে প্রেরিত। সূরা আন নাজম আয়াত ৩ থেকে ৪। নবীজির ১০টি সত্য প্রমাণিত ভবিষ্যৎবাণী। ১. উটবিহীন পরিবহন যুগ আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সময়টি খুবই নিকটবর্তী যখন উটগুলো যাতায়াতের জন্য অপ্রয়োজনীয় হয়ে পড়বে। মুসনাদ আহমাদ ৩৫৬৮। এই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি অলৌকিক ভবিষ্যৎবাণী। তখনকার সময়ে আরব উপদ্বীপের প্রধান বাহন ছিল উট। আজ গাড়ি, ট্রেন, বিমান, জাহাজ সবই উটের বিকল্প বাহন। মানুষ উট ছাড়াই দ্রুত ও সহজে যাতায়াত করছে। এই ধরনের হাদিসগুলো ইসলামের সত্যতার জ্বলন্ত প্রমাণ। নবী কিভাবে আজ থেকে ১৪০০ বছর আগেই আধুনিক প্রযুক্তির উন্নয়ন সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে পেরেছিলেন? এটি তার নবুয়তের সত্যতার অকাট্য দলিল। ২. মানুষ একে অপরের সঙ্গে দূর থেকে কথা বলবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময় আসবে যখন একজন মানুষ তার পকেটে থাকা জিনিস, যেমন মোবাইল ফোনের মাধ্যমে দূরবর্তী বন্ধুর সাথে এমনভাবে কথা বলবে যেন সে তার সামনে উপস্থিত আছে। হাকিমের বিন্যাসে ৮৩১২ নম্বর হাদিস। এই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অদৃশ্য বিষয় ভবিষ্যৎবাণী, যা আজ বাস্তবে পরিণত হয়েছে। মোবাইল ফোন, ভিডিও কল, ইন্টারনেটের মাধ্যমে আমরা এখন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষের সাথে সরাসরি কথা বলতে এবং দেখতে পারি। ৩. মসজিদগুলো সাজানো হবে, কিন্তু তাতে খুশু খুচু থাকবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত তখনই আসবে না যতক্ষণ না মানুষ মসজিদগুলো নিয়ে গর্ব করবে এবং সেগুলোকে সাজাতে শুরু করবে। সুনান আন-নাসাই হাদিস নাম্বার ৬৮৯, ইবনে মাজা হাদিস নাম্বার ৭৩৮। অন্য হাদিসে এসেছে, মানুষ এমন এক সময় পৌঁছাবে যখন তারা মসজিদগুলোকে সাজাবে, কিন্তু তাতে নামাজ পড়বে না, অর্থাৎ মনোযোগ সহ পড়বে না। ইবনে খুজাইমা সহি বর্ণনা। নবীজির এই ভবিষ্যৎবাণী আজ ঠিক হুবহু সত্য হয়েছে। আজ আমরা দেখি মসজিদগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন, সুন্দর কারুকাজ, আলো, মিনার, মার্বেল সব আছে, কিন্তু নামাজে খুশু খুজু অর্থাৎ মনোযোগ, বিনয়, ভয়ভক্তি সেটা হারিয়ে যাচ্ছে। মানুষ মসজিদ দেখে মুগ্ধ হয়, কিন্তু সালাতে উপস্থিত হয় না। আর এটাই নবীজির সেই বাণীর পূর্ণ বাস্তব রূপ। ৪. বেদুইনদের উঁচু উঁচু ভবনের প্রতিযোগিতা। যখন তোমরা দেখবে খালি গায়ে ও অনাবৃত পাওয়ালা বেদুইনরা উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে, তখন বুঝবে কিয়ামত নিকটে। সহি মুসলিম। আজ আরবের মরুভূমিতে বেদুইনদের দেশেই সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা, এই ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ। ৫.
আম্মার ইবন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুয়ের শহীদ হওয়ার ভবিষ্যৎবাণী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মার ইবন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুয়ের দিকে তাকিয়ে বলেছিলেন, তাকে এক বিদ্রোহী দল হত্যা করবে। সহি বুখারি 447, সহি মুসলিম 2915। সে সময় কেউ কল্পনাও করেনি নবীজির এই কথা কতটা গভীর সত্যবাণী হয়ে থাকবে ইতিহাসে। বছর পরে যখন সিফফিন যুদ্ধ শুরু হল, একদিকে ছিলেন খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু, অন্যদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের বাহিনী। যুদ্ধে সাহাবী আম্মার ইবন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু শহীদ হন, আর তাকে হত্যা করে যে দল, সেটি ছিল মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের সেনাদল, অর্থাৎ নবীজির ভাষায় ফি আতুল বাগিয়া, বিদ্রোহী দল। যে মুহূর্তে এ খবর শোনা গেল, মুসলমানরা অবাক হয়ে গেলেন, কারণ নবীজির সেই ভবিষ্যৎবাণী একদম হুবহু পূর্ণ হয়েছে।
৬. সুদের প্রসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে মানুষ সুদ না খেলেও তার ধোঁয়া অন্তত তার গায়ে লাগবে। আবু দাউদ, হাদিস নাম্বার 3331, ইবনে মাজা, হাদিস নাম্বার 2278। আজকের বাস্তব উদাহরণ আপনি দেখুন, আজ ব্যাংক, ব্যবসা, বিমা, মোবাইল লেনদেন, এমনকি সরকারি প্রকল্প, সব জায়গাতেই সুদভিত্তিক লেনদেন জড়িয়ে আছে। কেউ সরাসরি সুদ খায় না, কিন্তু ব্যাংকে টাকা রাখে, কার্ড ব্যবহার করে, পণ্যের দামে বা কর ব্যবস্থায় সেই সুদের প্রভাব পড়ে যায়। অর্থাৎ সুদ এমনভাবে সমাজে মিশে গেছে যে তার ধোঁয়া অর্থাৎ প্রভাব বা ছোঁয়া প্রায় সবাইকে ছুঁয়ে যাচ্ছে। ৭. নারী পোশাক পরে উলঙ্গ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন নারী আসবে যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে। সহি মুসলিম। অর্থাৎ শরীরে কাপড় আছে, কিন্তু হায়া নেই, পর্দা নেই, বিনয় নেই। আজকের যুগে আমরা দেখি টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক রিলসের মতো প্ল্যাটফর্মে অশ্লীল পোশাক, নাচ, ফ্যাশন ও শরীর প্রদর্শন একটি সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। এই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অদ্ভুত ভবিষ্যৎবাণী, যা তার সময়ে কল্পনাই করা যেত না। কিন্তু আজ আমরা সেই বাস্তবতাতেই বাস করছি। লক্ষ লক্ষ মানুষ তা দেখে, প্রশংসা করে, অনুসরণ করে, কিন্তু বুঝতে পারে না এই সবই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীকে সত্য প্রমাণ করছে। তিনি ১৪০০ বছর আগে বলে গিয়েছিলেন, আজকের ফ্যাশন সংস্কৃতি, সোশ্যাল মিডিয়ার অশ্লীলতা এই হাদিসের একদম বাস্তব চিত্র। ৮. রোম ও পারস্য সাম্রাজ্যের পতন। কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না তোমরা বনি আসফার অর্থাৎ রোমানদের সঙ্গে যুদ্ধ করবে, আর আল্লাহ তোমাদের বিজয় দান করবেন। সহি মুসলিম, হাদিস নাম্বার 2897। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিসরার মৃত্যু হলে তারপরে আর কোনো কিসরা থাকবে না। সহি বুখারি 3168, সহি মুসলিম 2900।
অর্থাৎ নবীজি সেই সময় বলেছিলেন যখন মুসলমানরা ছিল দুর্বল আর রোম ও পারস্য ছিল পৃথিবীর দুই শক্তিশালী সাম্রাজ্য। কেউ ভাবতেও পারেনি একদিন এই দুই সাম্রাজ্য মুসলমানদের হাতে পরাজিত হবে। কিন্তু নবীজির এই ভবিষ্যৎবাণী হুবহু সত্য প্রমাণিত হয়। খালিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে পারস্য সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যায়, আর রোমানদের সঙ্গেও মুসলমানরা একের পর এক যুদ্ধে বিজয় লাভ করে। ৯. ফোরাত নদীর সোনার ধন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না ফোরাত নদী সোনার পাহাড় প্রকাশ করে। মানুষ সেই সোনার জন্য লড়াই করবে। প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জন নিহত হবে, আর প্রত্যেকে ভাববে আমি হয়তো বেঁচে যাব। সহি বুখারি হাদিস নম্বর ৭১১৯, সহি মুসলিম হাদিস নম্বর ২৮৯৪। নবীজির এই ভবিষ্যৎবাণী ছিল এক চমকপ্রদ অলৌকিক খবর। তিনি এমন এক সময় বলেছিলেন যখন মানুষ ফোরাত নদীর তলদেশে কোনো ধন কল্পনাও করতে পারত না, কিন্তু আজ এই ভবিষ্যৎবাণী বাস্তবে হয়ে উঠছে। ফোরাত নদী ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, এর তলদেশ দৃশ্যমান হচ্ছে, আর ইরাক সিরিয়া অঞ্চলে চলছে তেল ও সম্পদের জন্য ভয়ঙ্কর সংঘর্ষ। অনেক ইসলামী আলেম বলেন, এই সোনার পাহাড় হয়তো আক্ষরিক সোনা নয়, বরং তেল বা প্রাকৃতিক সম্পদ, যার জন্য আজ মানুষ রক্ত ঝরাচ্ছে, দেশ ধ্বংস করছে। ১০. খুন ও হত্যার মাত্রা ভয়াবহভাবে বেড়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন হত্যাকাণ্ড অর্থাৎ খুন ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। সহি বুখারি হাদিস নাম্বার ৭০৬২, সহি মুসলিম হাদিস নাম্বার ২৯০৮। আরেক বর্ণনায় এসেছে, এমন এক সময় আসবে যখন খুন এত বেশি হবে যে হত্যাকারীও জানবে না সে কেন হত্যা করছে, আর নিহতও জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে। সহি মুসলিম হাদিস নাম্বার ২৯০৮। নবীজির এই ভবিষ্যৎবাণী আজ হুবহু সত্য হয়ে গেছে। দুনিয়ার প্রতিটি দেশে আজ খুন, তাড়াশ, যুদ্ধ, রাজনৈতিক হত্যাকাণ্ড, আত্মহত্যা সবকিছুই ভয়াবহভাবে বেড়ে গেছে। মানুষ একে অপরকে হত্যা করছে, অথচ জানে না কেন। খবর খুললেই দেখি হত্যা, বোমা হামলা, স্কুলে গুলি, ভাই ভাইকে হত্যা করছে, ছেলে বাপকে হত্যা করছে, ছোট ছোট ঝগড়ায় প্রাণনাশ। ঠিক যেমনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য শুধু বিস্ময়ের বিষয় নয়, বরং এগুলো ঈমান বাড়ানোর কারণ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা ছিল আল্লাহর ওহির সত্যবাণী। তিনি যা বলেছেন তা বাস্তব হয়েছে, আর যা বাকি আছে তাও একদিন পূর্ণ হবে। তাই আমাদের উচিত আজ থেকেই নবীজির পথ অনুসরণ করা, যাতে আমরা সেই সত্য প্রমাণিতদের দলে থাকতে পারি যাদের জন্য আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন জান্নাত।